যদি মক্কায় গেলে আল্লাহ পাইতো, নবী পাইতো মদিনায়, তবে দেশে ফিরায় আইতো না আর হজ করিতে যারা যায়, হজ করিতে যারা যায়। যদি মক্কায় গেলে আল্লাহ পাইতো, নবী পাইতো মদিনায়, তবে দেশে ফিরায় আইতো না আর হজ করিতে যারা যায়, হজ করিতে যারা যায়। কেউ যায় টাকার গরমে, কেউ যায় দেশের ভ্রমণে, কেউ যায় টাকার গরমে, কেউ যায় দেশের ভ্রমণে। ধনীরা যায় ধনের টানে আনিতে সোনা দানা, মসজিদ ঘরে আল্লাহ থাকে না, মসজিদে ঘরে আল্লাহ থাকে না, অমন জানো না, মসজিদ ঘরে আল্লাহ থাকে না। তুমি প্রতি বছর হজ করিতে খরচ করো যেই টাকা, সেই টাকা গরিব রে দিলে গরিব আর থাকে কে বা, গরিব আর থাকে কে বা। তুমি প্রতি বছর হজ করিতে খরচ করো যেই টাকা, সেই টাকা গরিব রে দিলে গরিব আর থাকে কে বা, গরিব আর থাকে কে বা। তোমার ধন থাকে পড়ে, গরিব না খাইয়া মরে, তোমার ধন থাকে পড়ে, গরিব না খাইয়া মরে। উচিত কথা কইতে গেলে আমার চাকরি থাকে না, মসজিদ ঘরে আল্লাহ থাকে না, মসজিদে ঘরে আল্লাহ থাকে না, অমন জানো না, মসজিদে ঘরে আল্লাহ থাকে না, মসজিদে ঘরে আল্লাহ থাকে না, অমন জানো না, মসজিদে ঘরে আল্লাহ থাকে না। যদি মক্কায় গেলে আল্লাহ পাইতো, নবী পাইতো মদিনায়, তবে দেশে ফিরায় আইতো না আর হজ করিতে যারা যায়, হজ করিতে যারা যায়।
কেউ যায় টাকার গরমে, কেউ যায় দেশের ভ্রমণে, কেউ যায় টাকার গরমে, কেউ যায় দেশের ভ্রমণে। ধনীরা যায় ধনের টানে আনিতে সোনা দানা, মসজিদ ঘরে আল্লাহ থাকে না, মসজিদ ঘরে আল্লাহ থাকে না অমন জানো না, মসজিদ ঘরে আল্লাহ থাকে না, মসজিদ ঘরে আল্লাহ থাকে না অমন মাওলানা, মসজিদ ঘরে আল্লাহ থাকে না।